Good morning everyone, নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই হ্যাপি থাকুক, হাসি খুশি থাকুক। তো সকাল সকাল আজকে আমি ব্লগটা শুরু করছি, তো চলো শুরু করা যাক, দেখা যাক কি আছে ব্লগে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার চ্যানেল smily pihu. আর আমি তোমাদের পিহু নিয়ে এসেছি আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো শুরু করে দিই এবং সবাইকে আবার জানাই হ্যাপি নিউ ইয়ার। তো চলো আজকে কী কী আছে সেটা দেখাই। তো ফ্রেন্ড, এই দেখো আমি রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো এইবার হচ্ছে বেরোবো, কারণ টাইম হয়ে গেছে অনেক, আর ট্রেন আছে আমাদের নটায়। তো তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ আমাকে অনেকটা রাস্তা যেতে হবে। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, হ্যাঁ ঠিক আছে বলো। তো চলো বেরোই, এবার বাকি কোথায় যাচ্ছে সেটা অবশ্যই তোমাদের সাথে তো আমি শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো smily pihu. তো চলো চলো চলো।
আজকে আমি যাব একটা জায়গায়, আর সেই জায়গাটা তোমাদের খুব পরিচিত। আর সেই জায়গাটা যেতে আমার কত টাকা খরচ হচ্ছে সেটাও আমি তোমাদের বলবো, আর আমি সারা রাস্তা কী কী করেছি সেটাও বলবো। তো সবার আগে আমি টোটো করে বাড়ি থেকে এলাম দশ টাকা দিয়ে স্টেশনে। এটা হচ্ছে হুগলিঘাট স্টেশন। আর এই হুগলিঘাট স্টেশন থেকে আমি বিধাননগর পর্যন্ত টিকিট কাটলাম মাত্র দশ টাকা, মানে টোটো ভাড়া দশ টাকা আর ট্রেনের দশ টাকা। তো এখানে আমি দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। তো চলো এবার ট্রেন আসবে, আর ততক্ষণ তোমরা একটা সুন্দর ভিডিও উপভোগ করতে থাকো।
তো গান শুনতে শুনতে সোজা আমি চলে আসলাম কোথায়, একদম গঙ্গা পার করে নৈহাটি স্টেশন। টিকিটটা কিন্তু সেই দশ টাকা দিয়ে যেটা কেটেছিলাম সেটাই আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি নৈহাটিতে। এখন আমি উঠবো নৈহাটি লোকালে। আর এই লোকাল ট্রেনটা আসছে সোজা কৃষ্ণনগর থেকে। এটা মাতৃভূমি লোকাল। তো এটা পুরো লেডিস স্পেশাল। এই ট্রেনে পুরো লেডিসই থাকে, শুধু একটা না দুটো বগি জেন্টসদের জন্য করেছে। তো এই ট্রেনে আমি উঠবো, আর এই ট্রেনে আমার সাথে যাবে আরও একজন। তো তার সাথে অবশ্যই তোমাদের আমি পরিচয় করাবো। তো তার আগে আমাদের গন্তব্যে পৌঁছে যাই। তো প্রথমে আমরা নিয়ে নামলাম, সেটা হচ্ছে বিধাননগর। আর বিধাননগরে এত ভিড় ছিল কি বলবো, আর সেই সময় পেয়ে গেছে খিদে। তো আমরা কী করলাম, চটপট একটা পরোটার দোকানে দাঁড়ালাম। আর এখানে কিন্তু পরোটার আলুর তরকারি সোয়াবিন দিয়ে এত সুন্দর করেছিল। তো এটা খেয়েছি আমি তিরিশ টাকা, মানে আমি সাথে একটা ডিম সেদ্ধ নিয়ে মোটামুটি তিরিশ টাকা দিয়ে খেয়েছি। এরপর চলে গেলাম সোজা বাসে। বাসের প্রাইসটা ছিল পনেরো টাকা। ওখান থেকে আমরা সোজা চলে যাব বাসে করে। সে তারপর বাসে যেতে যেতে আমরা অনেক কিছু দেখছিলাম, কিন্তু সেটা আমি তোমাদের কাছে তুলতে পারিনি। তো অবশেষে ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশানে, সেটা হচ্ছে Eco park. হ্যাঁ, আমরা আজকে এসেছি ইকো পার্কে ঘুরতে। আর এটা হচ্ছে এক নম্বর গেট। আমাদের প্রথমে উচিত ছিল নামা চার নম্বরে, বা আমরা তো অতটা না জানাই জানি না, তাই আমরা এক নম্বরেই নেমেছি। তো এখানে নেমে প্রথমে আমরা কাটলাম টিকিট। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা যে টিকিটটা কেটেছিলাম সেই টিকিটটা নিয়েছিল পার পার্সন তিরিশ টাকা করে।
তো মোটামুটি আমাদের কিন্তু তিরিশ টাকা দিয়ে টিকিট কাটা হয়ে গেছে। আর এরপর আমরা যাব ভেতরে। ভেতরে কিন্তু অনেক কিছু আছে, বলে যারা ইকো পার্কে আসে একদিনে পুরোটা কভার করতে পারে না। আর আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছিলাম, আমাদের আসতে আসতে কিন্তু বারোটা প্রায় বেজে গেছে, বুঝেছো? এইবারে বারোটার সময় আমরা কতটুকু ঘুরবো, কারণ আমাদের আবার ফিরতে হবে অনেক দূরে। তো যতটা পেরেছি আমরা তাড়াতাড়ি করে কভার করার চেষ্টা করেছি। এবার চলো আমার সাথে যে এসেছে তার সাথে একটু পরিচয় করে দিই। তার সাথে পরিচয় না করালে হয়, তো চলো।
তো সকাল থেকে দেখলে আমি কত জার্নি করে এসেছি একটা জায়গায়, Eco park. তো ইকো পার্কে আমার সাথে কে এসেছে সেটা তোমাদের সাথে এখনও পরিচয় করানো হয়নি। যারা আমার পুরোনো ফ্রেন্ড আছে তারা দেখেছো, যারা নতুন ফ্রেন্ড তারা কেউ জানো না, তো তাদের আমি পরিচয় করে দিচ্ছি। তো আমার সাথে আছে কাম,
How
এটা হচ্ছে Mallika, মানে মল্লিকা ওয়ার্ল্ডসে যারা জানো তারা সবাই জানো, আর যারা জানো না তাদের বলছি মল্লিকা ওয়ার্ল্ডসের মল্লিকা, এর একটা চ্যানেল আছে ইউটিউবে, ভালো সাবস্ক্রাইবার আছে, তোমরাও কিন্তু ফলো করতে পারো, আমি নিচে দিয়ে দেবো।
high.
আর এটা হচ্ছে সেই আমার ফ্রেন্ড, পুরোনো জানো, যারা নতুন তারা জানো না। বলো কেমন লাগছে
ভালো বলতে হবে, নাহলে সবাইকে পেটাবো।
তোর, কেমন লাগছে আমার?
আমার তো খুব ভালো লাগে, সব সময় ভালো লাগে। smily pihu
আচ্ছা চলো এবার আমরা সারাদিন যেটা ঘুরছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, স্কিপ না করে।
একদম। আর ফুল ভিডিও দেখতে হবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
তো চলো let's go, দেখতে থাকো স্মাইল।
প্রথমেই বললাম যে আমাদের আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বাজে, আর এখন অনেক বেলা হয়ে গেছে। তো যেহেতু মল্লিকার মাও আমাদের সাথে ছিল, তো মল্লিকার মা বলছে যে এইসব ঝিল ঠিল পরে দেখবে, আগে যা খাবার আছে সেটা খেয়ে নাও, কারণ উনি বাড়ির থেকে fried rice আর মাঞ্চুরিয়ান chilli chicken যেটাকে বলে বানিয়ে নিয়ে এসছে। তো বলেছে চলো খাবার আগে খেয়ে নাও, বয়ে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। তো প্রথমে আমরা আমাদের লাঞ্চটা করে নিই, তারপরে আমরা বাকিটা ঘুরবো। তো এই দেখো লাঞ্চে ছিল মিক্সড fried rice আর ছিল chilli chicken. তো দারুণ দারুণ ইয়াম্মি হয়েছিল এই দুটো রান্না, তো আমরা বেশ মজা করে খেয়েছি। এরপর খেয়ে দিয়ে শুরু হয়ে গেল আমাদের পুরো পার্কটা ঘোরা। আগে অনেক কিছু আছে কিন্তু আমরা সব কিছু কভার করতে পারিনি। তো সবার আগে আমরা যেখানটা দিয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে একটা বাগিচা ছিল গোলাপ ফুলের, আর এত সুন্দর সুন্দর এত ভ্যারাইটি এত কালারের গোলাপ ফুল ছিল, সত্যি আমি আগে এরকম দেখিনি। তার সাথে কিছু মজা করছিল ছেলে মেয়ে, তবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
কাদের আধুরি কাহিনী।
जाओ जाओ, खड़ा हो, फोटो खींच। अच्छा दिखेगा मेरा मोबाइल से ले, मेरा मोबाइल।
তো এরপরে আমরা মজা করতে করতে সোজা চলে আসলাম ইকো পার্কের একটা সুন্দর জায়গায়, সেটা হচ্ছে রেন ফরেস্ট। হ্যাঁ, এটাকে বলা হয় রেন ফরেস্ট। আর এখানে না এত সুন্দর লাগছিল, আমরা এখানে প্রচুর মজা করেছি, মানে পুরো পার্কের মধ্যে এই জায়গাটা আমরা বেশি এনজয় করেছি। তো কীভাবে এনজয় করেছি, সময় কাটিয়েছি, সেটা তোমরা অনেক শর্টসে দেখে থাকবে আমাদের। আর বাকি এখন তোমরা একটু দেখে নাও।
भी हम ना मिले तुमसे न जाने क्यों मीलों के है फासले, तुमसे न जाने क्यों अनजाने है सिलसिले, तुमसे न जाने क्यों सपने हैं पलकों तले, तुमसे न जाने क्यों। कैसे बताएं क्यों तुझको चाहे यारा बता ना पाए, बातें दिलों की देखो जो बाकी आके तुझे समझाए, तू जाने ना, तू जाने ना, तू जाने ना, तू जाने ना। आंखों से छू लूं के बाहें तरसती है, दिल ने पुकारा है हाँ अब तो चले आओ, आओ के शबनम की बूंदें बरसती है, मौसम इशारा है हाँ अब तो चले आओ।
बाहों में डाले बाहें बाहें, बाहों का जैसे हार हुआ, हमारा मैंने माना माना, हुआ मुझे भी प्यार।
হচ্ছে রেন ফরেস্ট ইকো পার্কের, আর এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখো শুধু বৃষ্টি বৃষ্টি। তো দারুণ মজা হলো, আমরা অনেক অনেক ভিডিও বানালাম। তো চলো আগে যেটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এবার আমরা ভাবছি যে কতক্ষণ আর রেন ফরেস্টে কাটাবো, কারণ পার্কের এখন অনেক জায়গা দেখা বাকি আছে। তো এখানে না কতগুলো মূর্তি মূর্তি মানে মুখোশ টাইপের ছিল, তো এইগুলো বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগছিলো। আমি মল্লিকাকে অনেক খোঁজাচ্ছিলাম, দেখ তোর মতন দেখতে এখানে মূর্তি। তো এই জায়গা থেকে আমরা সোজা আর একটা জায়গায় গেছিলাম, জায়গাটা খুব সুন্দর ছিল, অনেকটা মনে হচ্ছে আমরা আন্দামান টাইপের, সরি সাউথের টাইপে চলে এসেছি, মানে সাউথের রামোজি ফিল্ম সিটিতে গেলে তোমরা কিন্তু এরকম টাইমে দেখতে পারবে। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর একটা ঝর্ণা। আগে মনে হয় এখানে ঝর্ণার কাছটায় যাওয়া অ্যালাউ ছিল, বাট এখন মনে হয় কেউ যায় না, তাই গেটটা বন্ধ আছে। যাই হোক, এই দেখো এইটা হচ্ছে সেই জায়গাটা যেখানে না অনেক আমাদের মানে হিস্টোরিক্যাল যাদের অনেক আমাদের মহাপুরুষ আছে তাদের মূর্তি ছিল। আর এই টাইমে না আমি লাইভ করছিলাম, আর মল্লিকাকে বলেছি তুই একটু আমার ভিডিওগুলো একটু তুলে দে, তাই মল্লিকা তুলে দিয়েছে। আর আমি দেখো লাইভে সবার সাথে কথা বলছিলাম, কিন্তু নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছিলো। যাই হোক, তবুও আমি যতটা সময় পেরেছি কথা বলে যাওয়ার। জায়গাটা কিন্তু এত সুন্দর, একটা বসার জায়গা ছিল, এখানে আরাম করে বসো, গল্প করো, আড্ডা দাও, এইভাবে তোমরা সময় কাটাতে পারো। মানে একটা ভুলভুলাইয়া টাইপের ছিল, বাট ভালো লাগছিল দেখতে। মানে তোমরা এখানে কিছুটা সময় বসে কাটাতে পারবে, গল্প করে কাটাতে পারবে। আমার এখানটা খুব ভালো লাগছিলো এবং আমরা এখানে বসে অনেকক্ষণ আমি একটু লাইভ করছি, বাট প্রচণ্ড রোদ্দুর ছিল বলে আমাদের না একটু সমস্যা ছিল, কারণ যতই শীতকাল হোক রোদের তেজটা কিন্তু ছিল, আর সেটাতে কিন্তু খুব সমস্যা হচ্ছিলো এত রোদে আসা। আর যেহেতু ছুটির সময়, নিউ ইয়ারের সময় তো একটু ভিড় প্রচুর হয়, তাই দিনের বেলায় যতটা একটু আমরা স্পেস পেয়েছি, বিকেলের দিকে তো একদমই স্পেস থাকে না। তো আমরা এখানে এসে কিছুক্ষণ বসলাম, সময় কাটালাম। তো দেন ওর পরে আমরা চলে গেছিলাম seven wonders দেখতে। আর সেভেন ওয়ান্ডার্সের ওখানে আগে কোনো টিকিট ছিল না, বাট এখন কিন্তু তিরিশ টাকা করে টিকিট নেয়, মানে এখানেও আমাদের তিরিশ টাকা লেগেছে, মানে মোটামুটি আমাদের কিন্তু ষাট টাকা লেগেছে। আর যেহেতু বাইরে থেকে খাবার অ্যালাউ ছিল, লোকে তো বাইরে থেকে খাবার আনতে পারবে বলে আমরা এনেছিলাম, তাই আমাদের খাওয়াটা লাগেনি। এবার চলো সেভেন ওয়ান্ডার্সের মধ্যে যেগুলো ছিল তার মধ্যে সব কটার নাম আমার মনে নেই। তো পিরামিড, এটা হচ্ছে পিরামিড। পিরামিডটার মধ্যে সেরকম কিছু ছিল না, সিম্পল পিরামিড, ফিনিক্স যেরকম আছে ওরকম আছে। পিরামিডের ভেতরে মমি ছিল, তো প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা ওর ভেতরে ঢুকিনি, অর্ধেক রাস্তায় গিয়ে ফেরত চলে এসেছি। মানে এইটাতেও মানে লাইন পড়ে গেছে এরকম। তো যাই হোক, এখান থেকে আমরা সোজা চলে যাব তাজমহল দেখতে, কারণ পিরামিডটা এই দেখো বাইরে দিয়ে দেখেছি। বাকি সব ফটোশ্যুট যেগুলো করা হচ্ছিলো সবাই নিজেরা নিজেরা ফটো তোলা, এ ওকে ফটো তুলে দেওয়া, হ্যাঁ এটাই করছিলাম আমরা বেশি। তো এরপর আমরা তাজমহলটা, আমার তাজমহলটা খুব ভালো লেগেছে, কারণ দেখে মনে হচ্ছিলো একজন সত্যি আমরা তাজমহলের কাছে, এগুলো যেমন মনে হচ্ছিলো যে কৃত্রিমভাবে তৈরি করা, তাজমহলটা দেখে কিন্তু অতটা মনে হচ্ছিল না। তাজমহলটা দেখে সত্যি একদম মনটা খুব খুশি হয়ে গেছিলো। তো এই দেখো সবাই কিন্তু এখানে ফটো তুলছে, যে যেরকম পাচ্ছে সেরকমভাবে কে আগে জায়গা নেবে। বাকি আরও সাতটা যে জিনিস আছে সেটাও আমি তোমাদের দেখাবো, তার মধ্যে তোমরা যে কটা নাম পারবে অবশ্যই আমাকে বলো, বাকি কিন্তু তোমাদের উপরে ছেড়ে দিচ্ছি। তো এই দেখো আরও জিনিসগুলো, তো সব জায়গায় আমরা ঘোরা হয়নি আর সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি, কারণ এত পরিমাণে ভিড়, তার উপরে হচ্ছে তোমাদের রোদ প্রচণ্ড, আর আমাদের সব থেকে মেন কথা হচ্ছে আমাদের অনেক দূরে আবার ফেরত যেতে হবে। তাই জন্য আমরা কিন্তু যত তাড়াতাড়ি পেরেছি, যে কটা পেরেছি কভার করার জন্য, এবং এক্সট্রা টাইম তো আমাদের শর্ট রিলস ভিডিও বানানোর জন্য দিতেই হবে, ওটা কি আর ছাড়া যায়। তো চলো এবার আমি জিনিসগুলো দেখাই। এই দেখো তাজমহলটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। ছোট্টর মধ্যে কী হবে, মানে আমরা বলছিলাম এই দেখো এটা হচ্ছে গরিবের তাজমহল, মানে যারা আগ্রায় গিয়ে দেখতে পারবে না এটা হচ্ছে তাদের জন্য। এখানে একটা জিনিস দেখলাম, তাজমহলের গায়ে লেখা ছিল যে কেউ স্পর্শ করবে না, কিন্তু প্রত্যেকটা মানুষ উপরে উঠে ভিডিও করা, ফটো তোলা সব করছে। এবার এর মধ্যে আলাদা স্পর্শ করার মতন কি আলাদা রয়েছে সেটা আমার মাথায় ঢুকলো না। তো যাই হোক, বাঙালি লোক যেটা বারণ করা হয় সেটা বেশি করে করে। তো এরপর আমরা চলে গেলাম। এই দেখো সামনেটা দেখে মনে হবে সত্যি তুমি একদম আগ্রার তাজমহল দেখছো, এত সুন্দর লাগছিল, সত্যি ভালো লাগছিল। আর সবাই ফটো ভিডিও বানাচ্ছিলো। আমি আর মল্লিকা সোজা উপরে চলে গেলাম, একটু ফটো মটো তুলেছিলাম, আমরাও দুজনে ফটো মটো তুলেছি। দেখে পুরো মনে হচ্ছিলো মার্বেলের মতন, কিন্তু অ্যাকচুয়ালি এটা ছিল তোমার ওই ফাইবার টাইপের কিছু একটা দিয়ে মনে হয় তৈরি ছিল। তো এখান থেকে আমরা কিছুটা ফটো তুললাম, ভিডিও করলাম, আর বেশ ভালো লাগছিল উপর থেকে দেখতে। কিন্তু ওই দেখো আর একটা যে মূর্তি মূর্তির ওটা ছিল, ওই জায়গাটার নামটা না আমার ঠিক মনে নেই। যাই হোক, তোমাদের কারণ মনে থাকলে আমাকে অবশ্যই বলো। ওইখানে ফটো ফটো তুলে আমরা সোজা চলে আসলাম নিচে, ওই যেখানে বললাম না মূর্তি ফুর্তিগুলো ছিল, ওখানে দাঁড়িয়ে আমরা সব রিলস ফটো মটো সব বানালাম। আর সেখানে বানানোর সময় আমার একজনের সাথে পরিচয় হলো, তার সাথে আমি তোমাদের পরিচয় করাবো যে কে ছিল সাথে। তো দেখো আমার সাথে কার পরিচয় হয়েছে।
তোমাদের আমি একজনের সাথে পরিচয় করিয়ে দেবো, অনেক বড় একটা ইউটিউবার। আমি বুঝতে পারিনি যে আজকে ওর সাথে আমার দেখা হবে, আর ওকে আমি ফলো করি, ওর সব ভিডিও আমি ফলো করি। জাস্ট আমি বিলিভ করতে পারছি না, সেটা হচ্ছে মল্লিকা। একে তোমরা চিনো কিনা, মুন্নি হালদার নামে পরিচিত, অনেক বড় একটা ইউটিউবার।
মুন্নি মুন্নি।
ওকে আমি ফলো করি এবং জাস্ট আমার হাত পা কাঁপছে, আমি বিলিভ করতে পারছি না জাস্ট ওকে আমি পাবো এখানে। তো একে সবাই
আর আমার নাম মল্লিকা, সেটা কেউ জানে না, আজকে ফার্স্ট বললাম।
ওটা রিভিল হয়ে গেল, কারণ মল্লিকার সাথে দেখা হয়, ওর নাম মল্লিকা, বাট ওকে সবাই মুরলি হালদার বলে চেনো।
ও মল্লিকা, আমি মল্লিকা, ঠিক আছে, আমিও কিন্তু মল্লিকা।
তো এটা হচ্ছে মল্লিকা। তো আমি সত্যি আমি খুব হ্যাপি হয়েছি তোমাকে দেখে। Thank you, thank you, তুমি এত ভালো।
Thank you. এখানে এসে যে আমাকে কেউ চিনতে পেরেছে, আমার তো এটা অনেক বড়।
না না, ও এত ভালো, মানে আমরা ভাবি যে বড় ইউটিউবাররা কথা বলতে চায় না।
না না, আমি একদমই বড় ইউটিউবার না, আমি এখনো সাকসেস পাইনি। যদি তোমাদের আশীর্বাদ থাকে খুব তাড়াতাড়ি পাবো।
না না, আমরা আছি, কিন্তু যে একদম সিম্পল এরমভাবে যে কথা বলবে, জাস্ট আমি বিলিভ করতে পারিনি। প্রথমে ভেবেছি হয়তো কথা বলবে না, কারণ যেরকম বড় বড় ইউটিউবাররা অ্যাটিটিউড দেখায়, বাট ও একদম সিম্পল, একদম মাটির মানুষ বলে। Thank you so much কথা বলার জন্য। তো তোমরা কিন্তু একে সাপোর্ট করো, এর তো পাশে অবশ্যই এরা আমার আমাদের বলার কোনো দরকার নেই, আমরা সব ছোটো ছোটো কী করবো, বাট খুব ভালো। তোমরা যেরকম সাথ দিয়েছো ওকে সাথ দাও, আরও এগিয়ে যাও এইভাবেই। Thank you, thank you. ঠিক আছে চলো আবার দেখা।
তো দেখলেই আমার সাথে মুন্নি হালদারের পরিচয় হয়েছিল, আর খুব ভালো বিহেভ ছিল। তো ওখান থেকে আমরা আর একটা গেলাম, কি ভূতের একটা কী ছিল প্যাট্রি না কি আমার সব নাম মনে নেই, বা কিছুই নেই এর ভেতরে। তো এখানটায় দেখলাম, তো তারপরে আমরা বললাম দূর আমার আর ভালো লাগছে না, কিচ্ছু নেই, শুধু শুধু কতগুলো জিনিস নিয়ে এসে মানুষগুলোকে বোকা বানানো, পয়সা দিয়ে টিকিট কাটা। তো আমার ভালো লাগছিলো না, আমি বললাম তো চ আর এইসব দেখে আমার আর কাজ নেই, এবার চলো হাঁটা দাও, কারণ এই সবই চোখের সামনে যেটুকুনি দেখা যাচ্ছে ওইটুকুনি ইন্টারেস্টিং, ভেতরে কিছুই নেই। যেরকম পিরামিডের ছিল এটারও সেরকম ছিল, এটাকে নাকি ভূতের বাংলো বলা হয়। তো কী বাংলো এখন ভূতের কিছু দেখলামই না। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আমি বললাম যে চ আর দাঁড়াবো না। তখন করে মোটামুটি সবাই ভিডিও ফিডিও বানাচ্ছে, ভিডিও ফিডিও হচ্ছে, রিলস বানাচ্ছে। আমরা তো অনেকটা সময় এখানে ওয়েস্ট করেছি আমরা জানি। তো এদিকে বিকেলটাও হয়ে আসছে, রাত্রি হয়ে যাবে। আমি বললাম যে দেখ অনেকটা দূরে যেতে হবে, যেহেতু ওকেও অনেকটা দূরে যেতে হবে এবং আমাকেও। তো লাস্ট একটা ছিল, বললো যে চল তাহলে লাস্ট আমরা চীনের পাঁচিল যেটা সেটাই ঘুরে আসি। <laughs> তো আমরা ওরকম বলা বলি করছি হ্যাঁ চল তাহলে এটাই যখন বাকি আছে আর সেরকম কোথাও যাবো না। তো আমরা তখন এই চীনের পাঁচিলটা দেখতে গেলাম, কিন্তু প্রচণ্ড সিঁড়ি, উঠতে খুব কষ্ট হচ্ছিলো। আর সারাদিন এত হাঁটাহাঁটি করে আর শরীরে এনার্জি ছিল না যে এরপরে আর কিছু দেখি। তো ও মল্লিকা তো প্রায় বসেই পড়েছে, ও বলছে যে আমি আর দেখবো না। তো আমি ওকে বললাম যে চ আর একটুখানি দেখি। তো ওকে দিয়েই ক্যামেরা করাচ্ছিলাম, ও তো বিরক্ত হয়ে যাচ্ছিলো। সবাই মোটামুটি, কারণ আমরা ফার্স্ট গেট থেকে চার নম্বর গেটে এসেছি, তো এটাও অনেকটা হাঁটা হয়ে যাচ্ছে। তো দেখো মল্লিকার কী অবস্থা।
যেতে পারছি না, চীনের এখানে এসে আটকে গেছি, চীনের পাঁচিল আর টপকাতে পারছি না, দম নেই। তো এই যে চীনের পাশেই আমাদের দিল্লির তাজমহল, আর এটা চীনের পাঁচিল। অনেকগুলো ওয়ান্ডার্স এখনো বাকি আছে, চলো। তো এখন আমাদের কফি খেতে দিচ্ছে, এতক্ষণ ধরে হাঁটিয়ে হাঁটিয়ে এখন হচ্ছে কফি খাও।
এইবার আমরা একটু কফি খেয়ে নিলাম, দেখতেই পারলে, কারণ অনেক এনার্জি লস হয়েছে আর এত ঘুরে নিয়েছি যে আর একদম ঘুরতে পারছি না। তাই এবার ও আমরা একটু কফি টফি খেয়ে বাকি যেটা আছে সেগুলো দেখে নেবো, দিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো, কারণ এরপর আমাদের বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা, তো লেট হয়ে যাবে আর অন্ধকার হয়ে যাবে। তো এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, বাট এত চেঁচামেচি হচ্ছিলো যে আমার আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম না, তাই জন্য আলাদাভাবে ভয়েস দিতে হলো। তো চলো এবার বেরোবো।
দেখা হয়ে গেছে, এবার আমরা বেরোলাম, এবার যাবো বাড়ির দিকে।
হুম, হাঁপিয়ে গেছি সে সকাল থেকে। এবার চলো সোজা বাড়ি, ঠিক আছে, সঙ্গে থাকো।
আমাদের ট্রেন আমাদের জন্য দাঁড়িয়েছিল, আমাদের এই ট্রেনে তুললো না, বললো এই ট্রেনটা যাবে না, তোমাদের বাইরে গিয়ে ট্রেন ধরতে হবে। আর বিকেলের রোদটা কিন্তু দারুণ লাগছিলো, পড়ন্ত বিকেলে হেব্বি লাগছিলো দেখতে। তো চলো এই ট্রেনকে বিদায় দিয়ে এবার আমরা আমাদের গন্তব্যের ট্রেন ধরবো। তো রাস্তায় চলে এসেছি, আর এখানে দেখো সবাই কিন্তু এই ইয়েটা বিশ্ব বাংলা এটা পার হচ্ছিলো। আমরা বাস ধরে নিলাম, বাসেও আমাদের পনেরো টাকা নিল। আর এই সময় না এত ভালো লাগছিলো, কিন্তু বাসটা এতটাই কাঁপছিল আমি ভিডিও করতে পারিনি। দেন ওখান থেকে আমরা সোজা চলে গেলাম করুণাময়ী। করুণাময়ী করুণাময়ী মেট্রো থেকে আমরা মেট্রো ধরে সোজা যাবো sealdah. তো করুণাময়ী মেট্রোর টিকিট ছিল দশ টাকা করে, সরি কুড়ি টাকা করে। তো ওখান থেকে আমরা কুড়ি টাকা করে মেট্রোর টিকিট কাটলাম। মানে আমরা প্রথমে এসেছিলাম নৈহাটি হয়ে, কিন্তু যাচ্ছি আমরা sealdah হয়ে, কারণ sealdah হয়ে এই দিকটা দিয়ে বাস দিয়ে অনেকটা ব্রেক জার্নি করতে হবে। তো আমরা বললাম এখান থেকে সোজা চলে আসি। চোখ মুখের অবস্থা কিন্তু একদমই খারাপ। তো সোজা আমরা এখন যাবো, ধরবো মেট্রো। তো মেট্রোর জন্য ওয়েট করছিলাম। আর এইদিকে দেখো কাকিমা, উনি বললেন যে না আমি এমনি সিঁড়ি বেয়ে উঠে যাবো, আমার অনেক বয়স কম আছে। তো আমরা এটা নিয়ে প্রচণ্ড হাসাহাসি করছিলাম যে সত্যি তুমি কি সুন্দর সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছ, আর আমরা দেখো এক্সেলেটার করে যাচ্ছি। তো এই নিয়ে আমরা অনেক বেশ মজা করছিলাম। আর ফার্স্ট টাইম আমি কলকাতায় এসে মেট্রো চাপলাম, কারণ দিল্লিতে আমি মেট্রোতে যাতায়াত করেছি, বাট কলকাতায় আমার এক্সপিরিয়েন্সটা করা হয়নি। অবশ্য কলকাতার পাতাল রেল সবার আগে তৈরি হয়েছিল, বাট মেট্রোটা আমার চা চাপার খুব ইচ্ছে ছিল। তো আমরা এখানে ওয়েট করছি যে মেট্রো আসবে, দেন আমরা যাব। আর বেশ ভালো লাগছিলো, ও অনেকটা দিল্লির মতনই একটু ফিল আসছিলো। তো আমরা দুজনে সোজা মেট্রোতে বসে গিয়ে খুব মজা করছিলাম। আর যেহেতু মেট্রোতে ভিডিও করা অ্যালাউ নেই, তো আমরা তবুও মজা করছিলাম। তো এইটুখানি তো দেখানোই যায় বলো। তো চলো এইবার এখান থেকে সোজা আমরা চলে যাবো sealdah স্টেশনে। আর sealdah স্টেশনে এই জিনিসটা দেখে আমার একটু বেশ ভালোই লাগলো। এখন সব জায়গাতে এখন এইসবগুলো দেখা যায়। তো মল্লিকা আমাকে বলছে চ আর ভিডিও করতে হবে না, ট্রেনটা পাবো না। তো এখান থেকে আমরা দশ টাকা করে নৈহাটির টিকিট কেটে নিলাম। তো ব্যান্ডেল টু হুগলি ওটা তো আলাদা পাঁচ টাকার টিকিট ছিলই। তো যেহেতু আমি হুগলিঘাটেই নামবো, তো আমার পুরো হুগলিঘাট পর্যন্তই টিকিট কাটা ছিল, তো আমার কোনো সমস্যা হয়নি। তো এই দেখো সাথে একটা আলু কাবলি নিয়ে নিয়েছিলাম। এইবার এটা খেতে খেতে সোজা আমি চলে এসেছিলাম বাড়িতে, আর ওকে দিয়ে দিয়েছিলাম বিদায়, ও চলে যাবে কাঁচরাপাড়া। তো চলো আমি একদম বাড়িতে গিয়ে কিন্তু তোমাদের সাথে কথা বলবো, রাস্তায় আর কোনো কথা বলবো না।
আমি ঘরে চলে এসেছি। সারাদিন অনেক ঘুরেছি, দেখতেই পারলে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। এবার আমি একটু ফ্রেশ ফ্রেশ হব, হয়ে তারপর তোমাদের সাথে যদি মনে হয় লাইভ করবো, লাইভে তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করবো। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, তোমরা সাপোর্ট করতে থাকো। তোমাদের সাথে দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।